বিশ্ব Living in a Healthy Space প্রতিযোগিতায় ঝিনাইদহ ক্যাডেট কলেজ প্রথম। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল স্পেস সোসাইটি NSS আয়োজিত 2024 সালের Living in a Healthy Space বৈশ্বিক ডিজাইন প্রতিযোগিতায় নবম গ্রেড বড় দল ক্যাটাগরিতে প্রথম স্থান অর্জন করে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের জন্য গৌরব বয়ে এনেছে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত ঝিনাইদহ ক্যাডেট কলেজ। উদ্ভাবনী প্রকল্পটি খাদ্য নিরাপত্তা, সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহার এবং মহাকাশে টেকসই বর্জ্য ব্যবস্থাপনার উপর দৃষ্টিনন্দন ও বাস্তবভিত্তিক সমাধান উপস্থাপন করে বিশ্বব্যাপী জমা পড়া শত শত প্রকল্পের মধ্যে থেকে নির্বাচিত হয়েছে। এই গৌরবোজ্জ্বলের অর্জনের পেছনে যারা নিরলস পরিশ্রম করেছেন তারা হলেন cadet Aryan Hossain Shahir, cadet Iftekhar Mahmud Asif, cadet Rafan Masrur Haque, cadet Tashrif Hasan, cadet S K Ahnaf Haque এবং ক্যাডেট জিসান মাহমুদ। তারা বিগত এক বছর ধরে এই প্রকল্পে নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন এবং তাদের সৃষ্টিশীলতা ও বৈজ্ঞানিক চিন্তাশক্তি আজ আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বীকৃতি হয়েছে।